দেশ জুড়ে ড্রাগন ফলের চাহিদা বেড়ে চলেছে, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে উৎপাদন। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে দেশে প্রথম ড্রাগন ফলের হাট বসেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট রয়েছে বেচাকেনা। দৈনিক পঞ্চাশ লাখ টাকা ড্রাগন বিক্রি হচ্ছে এখানে। কৃষকেরা পাচ্ছেন ন্যায্য মূল্য। পাইকারি ব্যবসায়ীরা দেখে শুনে কিনতে পারছেন ড্রাগন ফল। ঝিনাইদহের মহেশপুর উপজেলার বেলেমাঠ গ্রাম স্থানীয়দের কাছে পরিচিত ড্রাগন পল্লী, কারণ দেশের প্রথম ড্রাগন ফলের হাট বসেছে গ্রামটিতে। হাট চলে সপ্তাহ জুড়ে। দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা আসেন ড্রাগন ফল কিনতে। ন্যায্য মূল্যে বেচাকেনা হওয়ায় লাভের মুখ দেখেন আড়তদাতারা এবং ড্রাগন ফলের চাষিরা।
বাজার হওয়াতে আমরা অল্প দামে এই ড্রাগন ফল কিনে আমরা খেতে পাচ্ছি অথবা ব্যবসা করতে পারছি। এই দিয়ে আমাদের এলাকার মানুষ খুব উপকৃত হয়েছে।
ড্রাগন বাজার হয়ে অনেক দূর দূরান্ত থেকে হচ্ছে চাষিরা মাল নিয়ে এসে এখানে ভালো দামে বিক্রি হচ্ছে। ন্যাচারাল ফল সব জায়গায় এনে মানুষজন উপকৃত হচ্ছে।
এই বাজারে ড্রাগন বাজার হয়, আমরা অনেক উন্নত মানে ফল লাভ পাচ্ছি।
মানভেদে বিদেশি ফলটি কেজি প্রতি একশো তিরিশ টাকা থেকে একশো ষাট টাকা পর্যন্ত। প্রতিদিন চল্লিশ লাখ টাকার ফল বিক্রয় করছেন আড়তদাতারা। নতুন এই হাটে রয়েছে পনেরো থেকে বিশটি আড়ত। নতুন বাজার হয় কর্মসংস্থানের সুযোগ পেয়েছে এলাকার যুবকরা। বাজার সম্প্রসারণ ও চাষিদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণের আশ্বাস কর্তৃপক্ষের।
আমাদের মহেশপুর থানার বামনগাছি বেলেমাঠ আমরা যে ড্রাগনের বাজারটা করছি, শুধু ড্রাগন না, দেশীয় ফল সব রকমের বিক্রি হবে এই আশা রেখে আমরা বাজার শুরু করেছি। ইনশাল্লাহ বাজার চলতেছে। আমাদের দেশের চৌষট্টি জেলার সব প্রান্ত থেকেই খরিদ্দার আসতেছে। আজকে দিয়ে তো সম্ভবত ষোলো দিন আমাদের বাজারের বয়স। আমি এই ষোলো দিনে অন্তত ষোলোশো মন, ষোলোশো মন মানে একশো মন মানে চার হাজার কেজি, প্রতিদিন চার হাজার পাঁচ হাজার কেজি পর্যন্ত মাল মোটামুটি আনুমানিক বেঁচে থাকে। যার আনুমানিক এক হাজার কেজি মানে ধরেন এক লাখ টাকার উপরে। তো এগারোটা বারোটা আড়ত উদ্বোধন হয়ে শুরু করেছিলাম আমি, যেহেতু আমি এবং মোস্তফা দুইজন, মানে একুশে জুন আমরা শুরু করেছিলাম। কৃষক তো আমরা এখন মনে করি যে এইমাত্র রিসেন্টলি আমাদের পাশের উপজেলা জীবননগর উপজেলার শাহপুর গ্রাম থেকে আমার একজন ফোন করে বাজার সম্পর্কে জানতে চাইছিল। তো আমরা একশো তিরিশ টাকা পর্যন্ত উপরে বেচছি। ওরা আমাদের জিজ্ঞেস করলো যে কিরকম, আমরা বললাম একশো তিরিশ, আর ওদের ওখানে বিক্রি হচ্ছে একশো একশো দশ সর্বোচ্চ।
আমাদের এখানে পার্শ্ববর্তী একটা বাজার হরিনাথপুর ছিল, সেটা আমাদের এখান থেকে অনেক দূরে হওয়ার কারণে আমরা বর্তমান এই বেলেমাঠ বাজারে নতুন একটা বাজার সৃষ্টি করেছি। বা এটা মোটামুটি বেশ কিছুদিন ধরে চলমান এবং মোটামুটি বেচা কেনা হচ্ছে। আর আমাদের পাশে একটা বড় কাঁচামালের বাজার আছে, যেখানে সারা বাংলাদেশ থেকে সিলেট, চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, ঢাকা, সমস্ত পাইকারিরা এখানে এসে বর্তমান এই অঞ্চলে বৃহৎ কচুরমুখীর বাজার এখানে, সেই সাথে আমরা এই ড্রাগনের বাজারও চালু করেছি। তা এই আশপাশের চৌগাছা থানার লোক, জীবননগর থানার লোক এবং সমস্ত মহেশপুর থানার লোক আমাদের এই বাজারে প্রতিদিন ড্রাগন আনছে এবং মাল ন্যায্য মূল্যে প্রতিদিন বিক্রি করে যাচ্ছে। প্রতিদিন আমাদের এখানে মনে করেন মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার ড্রাগন বিক্রি হয়।
এছাড়া ড্রাগন চাষি কৃষকের পরামর্শ দিয়ে সহযোগিতা করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি বিভাগের তথ্য মতে, শুরুতে ড্রাগন ফলের চাষ হয় এক বিঘা জমিতে। কয়েক বছরের ব্যবধানে তা বেড়ে দাঁড়িয়েছে তিনশো ষোলো হেক্টরে। Shila Akter, BJTV news.